কদিন ধরে ভাবছি ফ্রিজটা পরিষ্কার করব, ফ্রিজটা পরিষ্কার করব, কিন্তু আর টাইম পাচ্ছিলাম না। ওর জন্য দেখো আজকে পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজটা একটু নোংরাও হয়েছিল, আর সেদিনকে রেখেছিলাম একটু গ্লুকন-ডির জল রেখেছিলাম ওর মধ্যে, আর পড়েছে আর পুরো ফ্রিজের মধ্যে এখানে দাগ হয়ে গেছে। আমি কিছুদিন পর পরই ফ্রিজ পরিষ্কার করি, কারণ ফ্রিজে নাহলে গন্ধ হয়ে যায়। আর দেখো সমস্ত যা সবজি মবজি তেমন কিছু একটা নেই, তাও যা ছিল বার করে নিয়েছি। এখন এইগুলো যাব নিচে মাজতে, কারণ নিচে কলে জল আছে। এখন এখন ভালো করে ধুয়ে নিয়ে আসি, কারণ ওপরে ধুতে গেলে না অনেকটাই জল লাগবে। ওই জন্য নিচে নিয়ে যাব, নিচে নিয়ে গিয়ে এগুলো মেজে নিয়ে আসবো। মেজে ধুয়ে নিয়ে এসে তারপরে সেট করব। আর আজকে যেন আমাদের বাড়িতে রান্না করতে নেই, তো ওর জন্য ভাবলাম যে তাহলে বসে বসে ফ্রিজটাই পরিষ্কার করে নিই। আজকে হচ্ছে শীতলা পুজো, ওর জন্য রান্না করতে নেই, তো জন্য বসে বসে ফ্রিজটা পরিষ্কার করে নিই। রান্না করব 12টার পরে, 12টার পর রান্না করব, কারণ আগে আমিও একবেলা রান্না করতাম না, কিন্তু এখন ছেলে আছে, ছেলেকে তো ঠান্ডা ভাত দেওয়া যাবে না, আর ও যেহেতু ছোটো ঠান্ডা ভাত ওকে আমি দিই না, ওর জন্য 12টার পরে ওই নিরামিষ রান্না করব। তাই এদিকে দেখো আমি নিচ থেকে এগুলো ধুয়ে পুরো মেজে নিয়ে চলে এসেছি। আর এদিকে আবার দেখো এগুলো সব সেট করবো বলে আর ভিতরটাও পুরো পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে আমার বাবিন আমার সঙ্গে কথা বলছে, আর দেখাচ্ছিলাম যে ওখানটাতে কত বরফ জমে গেছে। ফ্রিজটা একটু বন্ধ রেখেছিলাম তো ওগুলো গলে গলে সব পড়ছে। আর ফ্রিজ খুলে বেশ সামনে বসে থাকতে কি সুন্দর লাগছে, এই গরমের মধ্যে ঠান্ডা খুব ভালো লাগছে। বাবিন বলছে মাম্মা আমি ফ্রিজটা খুলে না নিচে শুতে হবে, তাহলে দেখবা এসির মতন ঠান্ডা হবে। তাই আমি বলছি হ্যাঁ, তাহলে ফ্রিজ আর দুদিনও যাবে না, খারাপ হয়ে যাবে। তা দেখো যাই হোক ফ্রিজটা পরিষ্কার করে যাবো আবার একটু বাজারে, সবজি বাজার নিয়ে আসতে। আর ওদিকে বাবিনকে একটু লিখতে যাবো, ও লিখবে, আর আমি যাবো বাজারে। আর দেখো আমি ধুয়ে মুছে একটু রোদ্দুরও দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আর এখন ওগুলো পুরো সেট করে নিচ্ছি। আর আমার খুব ভয় লাগে এগুলো সেট করতে গিয়ে, যদি হাত থেকে পড়ে যায় কাঁচের জিনিস, যদি ভেঙে যাবে, ওর জন্য পরে আমার খুবই ভয় লাগে। আর দেখো সবগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। ওপরে জল দিয়ে ধুলে না অতটা পরিষ্কার হয় না, নিচে কলের জল দিয়ে ধুয়ে নিয়ে আসি, খুব সুন্দর পরিষ্কার হয়। আর ছিল কিছু টমেটো টোমেটোগুলো সব নষ্ট হয়ে গেছে, ওর জন্য বাইরে ভালোগুলো রাখলাম আর ধুয়ে রেখে আসলাম, আর যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো ফেলে দিলাম। আর আছে দুটো প্লাস্টিকের মধ্যে পটল, আর এমনি আদার্স কোনো সবজি নেই, তাই বাজারে যাব, দেখি কিছু সবজি পেলে সবজি নিয়ে আসবো। আর এদিকে আমি সব কিছু গুছিয়ে আবার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তা চলো এগুলো রেখে দিয়ে আরও অন্যান্য কাজ আছে সেইগুলো করবো, একটু বাজারে যাব বললাম। গরম তো প্রচুরই পড়ছে সকাল সকাল। তা দেখো সব কিছু আমার সেট করা হয়ে গেছে, চলো আবার পরে আসছি।